আরে দোস্ত, বাপে মোবাইলটা কারে নিয়ে ফ্রি ফায়ার খেলাটা নষ্ট করলো।
কি সুন্দর ফ্রি ফায়ার খেলা হচ্ছিল, লেখাপড়া করতে কি মনে হয়?
না, ঠিক কইছিস বন্ধু, ফ্রি ফায়ার খেলাই বেশি ভালো।
পড়াশোনা কি আর মন বসে মোবাইল ছাড়া?
ঠিক আছে বন্ধু, মনের কথা কই দিছিস তুই। য চ দোস্ত, ওটা যা বসমু চ। কি করা যায়, মোবাইল ছাড়া তো কিছু হয় না। হুজুর তো যা বাবা খালি কথা প্রকাশ না, গল্প কথা, মোবাইল দেন না।
দোস্ত তুই আবার মনের কথা কলি রে।
ঠিক আছে বন্ধু।
দোস্ত দেখ আমাদের পাড়ার ছেলেটা আসছে, দেখ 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 দেখ।
হ্যাঁ হয়তো দোস্ত দাঁড়া, আমি আসি, কি ব্যবস্থা করা লাগে আমি করবো না।
আসসালামু আলাইকুম বন্ধু।
হ্যাঁ তোর সালাম তুই থো, তোর কাছে থাক। আর জ্বালায় আমার বাবা ফোন দিচ্ছে না হাতে, পড়াশোনা তো মন বসতেছে না। এমন করা তোমাকে সবাই ভালোবাসে।
আসলে সত্য ভাই, তুমি কি কাজ করো তাই তোমাকে এত লোক ভালোবাসে?
ভাইয়া আমি তেমন কিছু করি না, যার সঙ্গে আমার দেখা হয় আমি খালি সালাম দিই, এই জন্যই মানুষ আমারে ভালোবাসে।
আসলে কথাটা সত্য ভাই,
ভাই আসলে আমাদের চূড়ান্ত ভুল হয়ে গেছে।
আচ্ছা ভাই, কাল থেকে আপনারা নামাজ পড়ুন এবং যাদের সঙ্গে দেখাবে সবাইকে সালাম দেয়। অত্যন্ত মানুষ তোমাদেরকে ভালোবাসে, এটা আমার কথা নয়, গুরুজনের কথা।
ভাইয়া আসলে আমার খুব ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন।
আমাদের চূড়ান্ত ভুল হয়ে গেছে ভাইয়া, আমাদেরকে ক্ষমা করে দাও।
আমাদের সমাজে এখনও এরকম অনেক অনেক সন্তান রয়েছে যারা সবসময় ফ্রি ফায়ার নিয়ে খেলা নিয়ে ব্যস্ত থাকে, ফ্রি ফায়ার খেলা নিয়ে ব্যস্ত থাকে এবং মানুষদেরকে সম্মান করতে জানে না। তো এই ধরনের মানুষদের জন্য, এই ধরনের সন্তানদের জন্য আজকের এই ইসলামিক শর্ট ফিল্মটি তৈরি করা হয়েছে। তো প্রিয় দর্শক, শর্ট ফিল্মটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী থেকে এরকম ভিডিও পাওয়ার জন্য। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।